পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ তিনটি বিচারের গল্প আজ আপনাদের শোনাব, যে বিচারের সাথে সম্পৃক্ত ছিল পৃথিবীর দুইজন নবী, তার একজন পিতা আর একজন পুত্র। একজন হযরত দাউদ আলাইহিসসালাম আর আরেকজন ছিলেন হযরত সুলাইমান আলাইহিসসালাম। আপনি জীবনে হাজার নাটক সিনেমা দেখেছেন, অস্বাভাবিক এবং মাথা হিম করে দেয়া গল্প শুনেছেন, কিন্তু আমি নিশ্চিত হয়ে বলতে পারি রাব্বুল আলামিনের ঘটানো এই তিনটি ঘটনা আপনাকে হতভম্ব করে তুলবে এবং মনের অজান্তেই চোখ বন্ধ করে বলবেন, আল্লাহু আকবার, আপনি কত দয়াময়। তো বন্ধুরা, অনুরোধ করছি ভিডিওটা না টেনে এই তিনটি বিচারের গল্প শেষ পর্যন্ত শুনুন। আপনার ব্যক্তিগত জীবন হয়তো এর মাধ্যমে পরিবর্তন হয়ে যেতেও পারে। তো চলুন শুরু করা যাক। হযরত দাউদ আলাইহিসসালাম একদা বিচারাসনে উপবিষ্ট ছিলেন। দরবারে তার ছেলে সুলাইমান আলাইহিসসালাম উপস্থিত ছিলেন। এমন সময় কয়েকজন ব্যক্তি দরবারে হাজির হয়ে দাউদ আলাইহিসসালামের নিকট অভিযোগ করল যে অমুক ব্যক্তির বকরির পাল এসে আমাদের ক্ষেতে শস্য খেয়ে ভীষণ ক্ষতি সাধন করেছে। আপনার কাছে আমাদের অভিযোগ, আমরা আমাদের ক্ষতির জন্য বিচার প্রার্থী, আপনি আমাদের বিচার করুন। তখন হযরত দাউদ আলাইহিসসালাম লোক পাঠিয়ে তদন্ত করলেন যে ক্ষেতের মালিকের কি পরিমাণ ক্ষতি হয়েছে তা বোঝার জন্য। তদন্তকারী এসে জানালো যে পরিমাণে শস্য খেয়েছে তার মূল্য বকরিগুলো সমান হবে, অর্থাৎ ক্ষতি বেশ হয়েছে। হযরত দাউদ আলাইহিসসালাম তখন ক্ষেতের মালিকদেরকে বকরিগুলো দিয়ে দেওয়ার ফয়সালা প্রদান করলেন। আর এই বিচার শরীয়তের দৃষ্টিতে ন্যায্য ছিল, কিন্তু এই বিচারের ফলে বকরির মালিকগণ অতিমাত্রায় ক্ষতিগ্রস্ত হয়ে পড়ল। হযরত দাউদ আলাইহিসসালামের পুত্র সুলাইমান আলাইহিসসালাম তা উপলব্ধি করে বললেন, অপর এক ব্যবস্থা করলে খুব ভালো হয়। আপনি কি বলেন পিতা? কোনো পক্ষেরই তাতে বেশি ক্ষতি হয় না। তিনি ব্যবস্থার কথা বললেন যে কিছুদিনের জন্য ক্ষেতের মালিককে বকরিগুলো প্রদান করা হোক। এ সময় তারা বকরির দুধ পান করবে আর বকরির মালিকদেরকে ক্ষেতের দায়িত্বভার অর্পণ করা হোক। সে যথারীতি খেতে পানি দেবে এবং পুরো তদারকি করবে। অতঃপর ক্ষেতের অবস্থা স্বাভাবিক হওয়ার পর বকরি ও ক্ষেতের মালিকানা যার যার হাতে চলে যাবে। আর এর ফলে যার ফসলের ক্ষতি হয়েছে সে ফসলও ফেরত পেয়ে গেল, আর যারা বকরি হারাতে বসেছিল তারা বকরিও ফিরে পেল। আর মধ্যবর্তী সময়টাতে ক্ষতিগ্রস্তরা দুধ পান করল। সুবহানাল্লাহ, এতটা হেকমতপূর্ণ বিচার কার্য দেখে দাউদ আলাইহিসসালাম ছেলের উপর সন্তুষ্ট হন। মূলত দাউদ আলাইহিসসালাম এবং সুলাইমান আলাইহিসসালাম দুজনেই এই বিচারে যথার্থ এবং শরীয়তের পূর্ণ মাপকাঠি অনুসরণ করেছিলেন। আরেকদিন এক জনৈক বৃদ্ধা অদ্ভুত এক বিচার নিয়ে হাজির হল, যা পৃথিবীতে এ পর্যন্ত কোনো মানুষ করেছে বলে ইতিহাসে নজির নেই। সে বৃদ্ধা এসে প্রবাহিত বাতাসের বিরুদ্ধে অভিযোগ করল যে, হে নবী, আমি ভীষণ দরিদ্র একজন বৃদ্ধা, আমার ঘরে ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে। আমি তাদের খাবার জন্য কিছু গম থেকে আটা নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ প্রবল বেগে বাতাস বয়ে আমার আটাগুলোকে উড়িয়ে নিয়ে গেল। আমার এই প্রার্থনা যে আপনি বাতাসের নিকট থেকে আমার আটাগুলো উদ্ধার করে দেন এবং আমি এর একটা ন্যায় বিচার চাই, নয়তোবা আমার সেই ছেলে মেয়েগুলো অনাহারে থাকবে। দাউদ আলাইহিসসালাম বৃদ্ধার কথা শ্রবণ করলেন এবং বেশ বিস্মিত হলেন। বললেন, ওহে বৃদ্ধা, বাতাসের উপর আমার কোনো অধিকার নেই যে তোমার আটা আমি আনিয়ে দেব। অবশ্য তুমি অভাবগ্রস্ত বিধায় তোমার যে পরিমাণ আটা নিয়ে গেছে তার থেকে চারগুণ বেশি আটা আমার নিজের থেকে তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি তা বাড়ি নিয়ে যাও। বৃদ্ধা খুশির সঙ্গে রাজি হয়ে গেল।
দাউদ আলাইহিসসালাম তাকে প্রতিশ্রুতি অনুযায়ী আটা প্রদান করলেন। বৃদ্ধা আনন্দের সাথে আটা নিয়ে বাড়িতে গমন করলেন। কিছুদূর যাওয়ার পর হযরত সুলাইমান আলাইহিসসালামের সঙ্গে তার দেখা হলো। হযরত সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞেস করল, কি হে বৃদ্ধা, আজ বাদশার কাছে কি অভিযোগ নিয়ে এসেছিলে? বৃদ্ধা বলল, আমি বাতাসের বিরুদ্ধে নালিশ করতে এসেছিলাম, কিন্তু বাদশাহ আমার অভিযোগের বিচার না করে আমাকে এই আটা প্রদান করলেন। বৃদ্ধাকে হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি বাদশার কাছে গিয়ে বলো যে আপনি আমার অভিযোগের বিচার করুন, যে অভিযোগ আমি করেছি। পরামর্শ মোতাবেক বৃদ্ধা দাউদ আলাইহিসসালামের দরবারে পুনরায় বিচার প্রার্থনা করলেন। দাউদ আলাইহিসসালাম বললেন, বলতো সত্য করে তোমাকে এ পরামর্শ কে প্রদান করেছে? আমি তো তোমাকে চার গুণ আটা দিয়ে দিয়েছিলাম। বৃদ্ধা ভয়ের সঙ্গে বলল যে আপনার ছেলে হযরত সুলাইমান আলাইহিসসালাম আমাকে এই কথা শিখিয়েছেন। তখন সুলাইমান আলাইহিসসালামকে ডেকে পাঠালেন তার পিতা দাউদ আলাইহিসসালাম। বললেন, হে সুলাইমান, তুমি বৃদ্ধাকে যে আমার কাছে ফিরিয়ে দিলে, তুমি বলো তো আমি এখন বাতাসকে কিভাবে হাজির করতে পারি? এই বিচার কিভাবে সম্ভব? হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আপনি তো কেবল দেশের অধিপতি নন, আপনি আল্লাহর প্রেরিত নবী। আপনার দোয়ায় অবশ্যই বাতাস আপনার সামনে হাজির হতে বাধ্য। আব্বাজান, আমার ভয় হচ্ছে যে কেয়ামতের দিন বৃদ্ধা যখন অভিযোগ নিয়ে মহান আল্লাহর দরবারে হাজির হবে, তখন আপনি দুনিয়াতে তার অভিযোগের বিচার না করায় অপরাধী হবেন। ছেলের কথা শ্রবণ করে হযরত দাউদ আলাইহিসসালাম বাতাসকে হাজির করার জন্য মহান আল্লাহ তাআলার নিকটে প্রার্থনা জানালেন। মহান আল্লাহ তাআলা নবীর প্রার্থনা সাথে সাথেই নবীর দরবারে হাজির করলেন। সুবহান আল্লাহ। তিনি বৃদ্ধার অভিযোগ সম্পর্কে বাতাসের কাছে জানতে চাইলেন, আর বাতাস বলল, আমি মহান আল্লাহ তাআলার আদেশে বৃদ্ধার আটা উড়িয়েছি, নিজের ইচ্ছায় কিছু করিনি। কিন্তু আসলে ঘটনাটি কি ছিল সেটি শুনলে সত্যি অবাক হবেন। আল্লাহু আকবার। মহান আল্লাহর হেকমতের শেষ নেই। ঘটনাটির মূল রহস্য হল, একটা বিশাল জাহাজ বহু মাল নিয়ে, যাত্রী নিয়ে সাগর পাড়ি দিচ্ছিল। হঠাৎ উক্ত জাহাজের তলদেশে একটি ছিদ্র হয়ে সেটি ডুবে যাবার উপদ্রব হয়। তখন জাহাজের যাত্রীরা কান্নাকাটি শুরু করে দিল এবং আল্লাহর নামে এরূপ মানত করল যে, হে আল্লাহ, আপনি আমাদের প্রাণ রক্ষা করলে এই জাহাজের সমস্ত মাল আমরা আপনার রাস্তায় বিলিয়ে দেব। তখন আমি এই বৃদ্ধার আটাগুলো উড়িয়ে নিয়ে জাহাজের তলদেশের ছিদ্র পথ বন্ধ করে দিয়েছি। ফলে বিপদের হাত থেকে রক্ষা পেয়ে জাহাজটি ও যাত্রীরা রক্ষা পেয়েছে। কিছুদিন পর সেই জাহাজ তীরে আসলো। মজার ব্যাপার, সেটা দাউদ আলাইহিসসালামের সিংহাসনের কাছাকাছি এলাকায়। সংবাদ পেয়ে হযরত দাউদ আলাইহিসসালাম সেখানে পৌঁছালেন। জাহাজের যাত্রীরা বলল, হুজুর, এই সমস্ত মাল আমরা আল্লাহর রাস্তায় দান করে আমাদের মানত পূরণ করব। আপনি উপহার গ্রহণ করুন এবং যথাস্থানে দান খয়রাত করে দিন। হযরত দাউদ আলাইহিসসালাম আল্লাহর দরবারে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আল্লাহ, আপনি কত মহান, আপনি কত হেকমতের অধিকারী। তিনি মালের অর্ধেকটা বৃদ্ধাকে দিলেন এবং বাকি অর্ধেক অন্যান্য গরিব দুঃখীদেরকে দান করলেন। অতপর তিনি ওই বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, ওহে বৃদ্ধা, বলতো তুমি এমন কি নেক কাজ করেছ যার ফলে মহান আল্লাহ তোমার উপর এতটা খুশি হয়েছেন? পৃথিবীর কোন ক্ষেত থেকে বা কোনো মানুষের কাছ থেকে আটা না নিয়ে তিনি বৃদ্ধার আটা দিয়ে এত বড় জাহাজ কেন রক্ষা করলেন? বৃদ্ধা বলল, হে আল্লাহর নবী, আমি কোনো নেক কাজ করিনি। অবশ্য আমার বাসায় কোনো ভিক্ষুক এলে আমি তাদের খালি হাতে ফিরিয়ে দেই না, প্রয়োজনে নিজে না খেয়ে তাদের খাওয়া দাওয়া প্রদান করি। সেদিন এক ভিক্ষুক এসে কিছু খাবার চাইল। ঘরে সবাই খাবার পর আমার নিজের জন্য দুটি রুটি ছিল। এক ভিক্ষুক এসে কিছু খেতে চাইলে আমি আমার নিজের জন্য রাখা রুটি দুইটি ভিক্ষুককে দান করেছিলাম। সে রুটি দুটি খেয়ে বলল, মা, কি দিলে, পেট যে খালি পড়ে রইল। তখন আমি তাকে বললাম, ঘরে আর দেওয়ার মতো কিছু নেই, তবে কিছু গম আছে, আমি ভাঙিয়ে এনে আপনাকে রুটি বানিয়ে দিতে পারি। আপনি যদি সে সময় পর্যন্ত অপেক্ষা করতে পারেন তাহলে অবশ্যই খেতে পারবেন। আমি তখন গম ভাঙানোর জন্য বের হলাম। গম ভাঙিয়ে ফেরার পথে বাতাস আমার সব আটা উড়িয়ে নিয়ে গিয়েছিল। আমি এখন বুঝতে পারলাম যে আমার উক্ত কাজের ফলে মহান আল্লাহ তাআলা খুশি হয়ে আমাকে মালগুলো প্রদান করেছেন।